ভোকাবুলারি শিখেন আর ভুলে যান? শত শত শব্দ মুখস্থ করেও কি পরীক্ষার হলে মনে করতে পারেন না? কষ্ট করে শব্দ মুখস্থ করার দিন শেষ। আপনার এই সকল দুশ্চিন্তার দূর করতে BookBuy.com নিয়ে এলো ভোকাবুলারি শেখার সবচেয়ে কার্যকর ও আধুনিক পদ্ধতির "Master Vocabulary with Mnemonic"! কেন এই বইটি ভোকাবুলারি শেখার সেরা উপায়? প্রতিটি কঠিন শব্দের সাথে রয়েছে মজাদার ছবি, গল্প বা ছন্দ, যা শব্দকে মনে রাখতে সাহায্য করে। একটি মাত্র বইয়েই পাচ্ছেন Magoosh 1400, Barron's 333+800 এবং Manhattan 500-এর মতো বিশ্বসেরা সকল হাই ফ্রিকোয়েন্সি শব্দ। প্রতিটি শব্দের সহজ বাংলা অর্থ, Synonym, Antonym এবং Sentence-এ ব্যবহার। IBA, GRE, SAT, IELTS, TOEFL, BCS, Bank Job সহ সকল প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য অপরিহার্য। এটি শুধু একটি ভোকাবুলারি বই নয়, এটি একটি ব্রেইন হ্যাকিং টুল। বিস্তারিত জানতে মেসেজ করুন ইনবক্সে।